হাই গাইস, আসসালামু আলাইকুম। আজ দুপুরে রান্না করেছিলাম মাগুর মাছের ভুনা, তাও আবার খুবই সহজ নিয়মে। আপনারা যদি এইভাবে মাগুর মাছ রান্না করেন তাহলে এর স্বাদ হবে দ্বিগুণ। চলুন দেরি না করে চলে যাই রান্না করতে। মাগুর মাছটা ফ্রোজেন ছিল। প্রথমেই আমি মাগুর মাছ পরিষ্কার করে লবণ দিয়ে দশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর স্বাদ মতো হলুদ, মরিচ ও লবণ দিয়ে মাছগুলি মেখে নিয়েছিলাম। আমি এখানে লেবুর রস ইউজ করেছি। যে কোনো ফ্রোজেন মাছে লেবুর রসটা ইউজ করবেন। হয় লবণের পরিবর্তে পানিতে লেবুর রস দিবেন, অথবা মাছ মশলা দিয়ে মাখানোর সময় এইভাবে ইউজ করবেন। যে কোনো ফ্রোজেন মাছে লেবুর রস ইউজ করলে তাজা মাছের স্বাদ অনুভব করা যায়। মশলা দিয়ে মাছগুলো মাখানো হয়ে গেলে দিয়ে দিব একটি প্যানে তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব একে একে করে মাছগুলি। চুলার হিটটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে তিন থেকে চার মিনিট ভেজে নেব। মাছের দুই পিঠেই লাল লাল করে ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে একটি পাত্রে উঠিয়ে রাখব। এবার একই প্যানে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব ওয়ান স্পুন পরিমাণ আস্ত জিরা ও একটি তেজপাতা। আস্ত জিরা দেওয়ার কারণে রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। দু এক মিনিট নাড়াচাড়া করে নিব। এই সময়ের মধ্যেই পেঁয়াজটা সফট হয়ে আসবে। পেঁয়াজটা সফট হয়ে আসলে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া ও জিরা গুঁড়া। সব কিছুই আমি ওয়ান টেবিল স্পুন করে নিয়েছি। এবার সবগুলি মশলা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব এবং সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। আবারও সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই থেকে তিন মিনিট। এই সময়ের মধ্যেই দেখা যাবে তেল ও মশলা সেপারেট হওয়া শুরু করেছে। ঢাকনাটা উঠিয়েই এক মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিব আলু। আলুটা মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব এক থেকে দুই মিনিট এবং দিয়ে দিব দুই কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। গরম পানি ইউজ করলে মশলাটা পানসে হয়ে যায় না। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পানিতে বলক না আসে। পানিতে বলক চলে আসলে ঢাকনা উঠিয়েই দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলি। আবারও নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে অপেক্ষা করব পাঁচ থেকে ছয় মিনিট। যেহেতু মাছটা ভেজে নেওয়া হয়েছে তাই বেশি সময় লাগবে না। পাঁচ ছয় মিনিট পর ঢাকনাটা উঠিয়েই দিয়ে দিব কেটে রাখা টমেটো এবং দিয়ে দিব সাত থেকে আটটা আস্ত কাঁচামরিচ। আলতো হাতে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
চুলার হিটটা কিন্তু মিডিয়ামেই থাকবে। আবারও ঢাকনা দিয়ে রান্না করব দুই থেকে তিন মিনিট। দুই তিন মিনিট পর দিয়ে দিব ধনেপাতা এবং ঢাকনা দিয়ে রান্না করব মাত্র এক মিনিট, যাতে করে কাঁচামরিচ এবং ধনেপাতার ফ্লেভারটা মাছের মধ্যে সুন্দরভাবে ঢুকতে পারে। এক মিনিট পর চুলাটা বন্ধ করে দিব। আর সেই সাথে তৈরি হয়ে যাবে খুবই মজার মাগুর মাছ ভুনা। গরম গরম ভাতের সাথে মাগুর মাছের ভুনাটা সেই রকম ছিল। এইভাবে একবার রান্না করলেই দেখবেন মাগুর মাছের যে রিয়েল টেস্ট সেটাই পাবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ইনশাল্লাহ চলে আসবো যে কোনো সময়। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।